গাইস আমার যে 7 বছরের একটা পুরাতন আইডি আছে ভাই, ওই আইডির মধ্যে ওপি ওপি কালেকশন ভাই, মাথা নষ্ট করা কালেকশন, আর এত রিয়ারের কালেকশন যা দেখলে তোমার মাথা মতো পুরো ঘুরে যাবে। আর ওই আইডির মধ্যে আমি 1 থেকে 1.5 লক্ষ টাকা নষ্টই করছি ভাই, তাহলে বুঝতে পারতেছো। আর ওইটা আমার হচ্ছে কি বলবো, ওটা আমার আবেগ, একটা শখের আইডি, আমি অনেক টাকা নষ্ট করছিলাম ওই আইডির মধ্যে। তো আমি হচ্ছে ওই আইডিতে এখন আর খেলি না, ওই আইডিটা আমার হুদায় পইরা আছে। তো আমি চিন্তা করলাম যে ওই আইডিটা সেল করে দেওয়া উচিত, কিন্তু একটা কথা আমার মাথার মধ্যে আবার ঘোরপাক খাচ্ছে, সেল না কইরা গিফট করে দেওয়া উচিত। আমি এখন কি করব এটাই বুঝতেছি না, গিফট করবো নাকি সেল করব। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা আমাকে সাজেশন দাও যে এই আইডিটা সেল করে দেওয়া উচিত নাকি গিফট করা উচিত। যদি সেল করে দেওয়া উচিত হয় তাহলে অবশ্যই তোমরা লেখো সেল করে দেন, আর যদি গিফট করে দেওয়া উচিত হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করবা যে গিফট করে দেন, এটা কমেন্ট করবা, ঠিক আছে। আর ভাই কি আর বলবো ভাই, এত রিয়ারের কালেকশন ভাই, যা দেখলে তোমার মাথা মোতা পুরো ঘুরে যাবে। তো তোমরা দেখে নাও গাইস 7 বছর পুরাতন আইডির মধ্যে কি কি কালেকশন আছে গাইস, ঠিক আছে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে কিন্তু ভাই মজা পেয়ে যাবা। আর ভাই এত রিয়ারের কালেকশন ভাই, পুরো মানে মাথা মতো ভাই পুরো ঘুরে যাবে। তো চলো গাইস আমরা ওই আইডিতে লগ ইন করে ওই আইডি কালেকশন তোমাদেরকে একটু দেখাই দিই। আর অবশ্যই কমেন্ট করতে ভুলো না যে সেল করে দেওয়া উচিত না গিফট করা উচিত। ওকে গাইস ফাইনালি চলে আসছি আমার সেই আইডিতে। আর নাম দেখতে পাচ্ছ ASIK BHAI, এটা হচ্ছে আমার আইডি, এটা আমার 69 লেভেলের আইডি। আর দেখতে পাচ্ছ যে হচ্ছে আমি হচ্ছে খেলি না কতদিন হলো। আর আগেকার দেখো গাইস, এই যে এটা আমার মনে হয় ফার্স্ট সিজন, ঠিক আছে। এখান থেকে আমি গেম খেলা শুরু করছি। তারপর দেখো গাইস এইগুলো ব্যাচ দেখো ভাই, 500, 400, 450, ঠিক আছে, 400, হ্যাঁ। এইদিকে মানে ইচ্ছে করে নিছিলাম না। এইদিকে ব্যাচ দেখো, ঠিক আছে। তারপরে দেখো 1 2 3 4 5 6 7 8 9, মানে 9টা মাস, ঠিক আছে। এর দিয়ে আমি বেশি দিন মনে করো যে খেলি নেই, আর যে কয়দিনই খেলছি ভাই পুরো ডায়মন্ডের মনে করো বন্যা বসাই দিছি। এমন কোনো ইভেন্ট নাই যে আমি এই এর মধ্যে নিছিলাম না, ঠিক আছে। এমন কোনো ইভেন্ট নাই, সবগুলো ইভেন্ট আমি এই এর মধ্যে নিছিলাম, ঠিক আছে। কি আর বলবো ভাই, পুরো মাথা নষ্ট। মানে আইডি বানাতে চাইছিলাম কিন্তু এই আইডিতে আর কখনো খেলা হয় নাই। তো তোমাদেরকে আমি প্রথমে ওয়েপেন সেকশনে নিয়ে যাব যে আমার গান কালেকশনে কি কি আছে। তো চলো গাইস গান সেকশন তোমাদেরকে যে M4 আছে হচ্ছে 10টা স্কিন ভাই, দেখো এটা কিন্তু লিজেন্ডারি একটা স্কিন, এটা একটা লিজেন্ডারি স্কিন, এটা ইনকিউবেটরের মাল, ঠিক আছে, এটা ইনকিউবেটরের মাল। আর দেখতে পাচ্ছ গাইস হচ্ছে এখানে লিজেন্ডারি বলতে আর কিছু নাই, এইটা মোটামুটি চলে, বাট এখানে 10টা স্কিন আছে আমার M4 এর। একের স্কিন দেখতে পাচ্ছ, একের মানে ইভো গান মোটামুটি ধরতে গেলে যে মানে আমি যে সময় গেমটা খেলা বাদ দিছিলাম ওই সময় ওই টাইম থেকে হচ্ছে ইভো গান নতুন নতুন আসতেছে, ঠিক আছে। তো এই কারণে হচ্ছে এই মানে অ্যাকাউন্ট ইভো গান তেমন একটা নাই, কিন্তু একে ডাকো একে আছে, ঠিক আছে। মোটামুটি মনে করো যে ফাটাফাটি লেভেলের কালেকশন, ঠিক আছে, মোটামুটি ফাটাফাটি। তো 12টা স্কিন দেখতে পাচ্ছ একে ডাকো একে, একসময় কিন্তু এটা খুবই জনপ্রিয় ছিল। তো তারপরে গাইস দেখতে পাচ্ছ M14 skin 4টা স্কিন, ও একের 12টা স্কিন। আর স্কার দেখতে পাচ্ছ গাইস, স্কার হচ্ছে তোমার 10টা স্কিন। এই দেখো এইগুলো কিন্তু তোমার ইনকিউবেটরের মাল, ঠিক আছে।
এই দেখো অনেকগুলো স্কিন, আরে এগুলো তো আমার ডাউনলোডই করা নাই ভাই, ডাউনলোড দিয়ে দিই তো। ওকে, স্কার স্কিন দেখো, স্কার কতগুলো স্কিন এখানে হচ্ছে। আর ইয়াটা নাই, স্কুপিড কার্ডটা নাই, স্কুপিড কার্ড না কি জানো মনে নাই ওটা আমার। আর গোজারে যে 7টা স্কিন ভাই, এটা একটা লেজেন্ডারি স্কিন, ঠিক আছে। আর এখানে একটা, এটা হচ্ছে তোমার ফ্রি মাল, ফ্রি ওই টাইমে ভাই ফ্রি মাল ডাবল রেট অফ ফায়ার ভাই, বুঝতে পারতেছো, এটা ফ্রিতে দিছিল। তো গেরিনা আগে খুব ভালো ছিল, ইদানিং ভাই গেরিনা কেমন জানি হয়ে গেছে, ঠিক আছে। এটা দেখে হচ্ছে ফার্মাসের স্কিন ভাই, এটা লিজেন্ডারি স্কিন ভাই, তুমি যাই বলো। এবার ডাবল রেট অফ ফায়ার দেখছো, double rate of fire, reload speed, single reload speed ভাই রে ভাই। এটা হচ্ছে 5টা স্কিন আছে, এক্সএমএডের স্কিন আছে 7টা স্কিন, ঠিক আছে। 7-7টা স্কিন হচ্ছে এক্সএমএডের স্কিন, পুরো ওপি ওপি লেভেলের স্কিন ভাই, দেখতে পাচ্ছ। আর এটা 4 লেভেল, এটা হচ্ছে ইভো 4 লেভেল বানায় রাখছিলাম, ঠিক আছে। তারপরে A94 skin 5টা, দেখো এটা কিন্তু লেজেন্ডারি স্কিন। তারপরে গাইস হচ্ছে দেখো গাইস তোমাদেরকে আস্তে আস্তে দেখাই দিই, প্লাজমার 3টা স্কিন, তারপরে অগের হচ্ছে 3টা স্কিন, সরি 5টা স্কিন, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা। তারপরে গাইস প্যারাফলের স্কিন দেখো, প্যারাফলের স্কিন হচ্ছে তোমার 3টা, প্যারাফল 3টা। মানে এই আইডিতে খেলা মানে সাইডে দিছি না, এখন যত কালেকশন আছে আমার হিপ হপ আইডিতে কালেকশন বানাচ্ছি, এই আইডিতে কালেকশন মানে হয়ে ওঠে নাই। যতদিনই খেলছি আমি জাস্ট ইভেন্টের উপর মানে গান স্কিনের উপর এতটা ফোকাস দিছিলাম না, আমি সব ফোকাস দিছিলাম ড্রেস আপের উপর। তো ড্রেস আপ কালেকশন দিলে তোমার মাথা মতো পুরো ঘুরে যাবে, একটু একটু ধৈর্য ধরো, তোমার গান কালেকশনগুলো দেখে নাও, তারপর তোমার ড্রেস আপ কালেকশনগুলো আমি দেখাচ্ছি। স্কেচের স্কিন, স্কেচের দূর স্কেচের স্কিন হচ্ছে তোমার হচ্ছে 8টা স্কিন, আর এসবিডি এইগুলো স্কিন নাই। তারপরে গ্যাস ও আর একটা জিনিস বাই the way, ঘটনা হচ্ছে আমি কিন্তু MP40 লাভার ভাই, ঠিক আছে। আমার MP40 collection তোমার দেখলে মাথা মাথা পুরো ঘুরে যাবে। এই দেখো M60-র স্কিন দেখো গাইস, এই দেখো ইনক্লুবেটর মাল ভাই, এই দেখো সবগুলো ইনক্লুবেটর 4-4টা মালই কিন্তু আমার নেওয়া আছে ভাই এই আইডির মধ্যে। এটা কিন্তু ইনক্লুবেটর আসছিল M60-র স্কিন, ঠিক আছে। 4-4টা মালই কিন্তু নেওয়া আছে আমার, সেই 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 কালেকশন, ঠিক আছে। তো তারপরে সাবমেশিন এখানে MP5 এর এখানে নাই তেমন একটা, এটা কিন্তু ফ্রি মাল। যাই হোক, এই যে MP5 দেখো 13টা স্কিন ভাই, এই একটা মাল ডাবল রেট অফ ফায়ারের, তারপরে এটা হচ্ছে ইনক্লুবেটরের মাল, ঠিক আছে। তারপরে এই যে এটা কিন্তু ফ্রি মাল গাইস, দেখতে পাচ্ছ কতগুলো স্কিন, 13টা স্কিন ভাই এআইডির মধ্যে ওই টাইমের। আমি তো খেলা ছাইড়ে দিয়েছি এআইডিতে, মানে কি বলবো, আর যতদিনই ছিল ভাই পুরা কি বলবো, আমার কাছে যাই হোক, এটা হচ্ছে দেখো MP40 skin, 7টা স্কিন, পোকার MP40, cobra হচ্ছে ম্যাক্স, এই একটা গানই ম্যাক্স শুধু। তারপরে আমি মানে ম্যাক্স করতে পারিনি, ম্যাক্স করা হয়নি, মানে কি আর বলবো। যাই হোক, MP40, পোকার MP40, তারপরে বানে MP40, তারপর হচ্ছে এটা একসময় খুবই ফেমাস ছিল, জনপ্রিয়তা ছিল এই গান স্কেটটার। মনে করো যে এটা আজ্জু ভাই খেলতো, আজ্জু ভাইয়ের গেম খেলা দেখতাম আমি ওই টাইমে। তো আজ্জু ভাইয়ের দেখা দেখে আমি এই গানের স্ক্রিনটা বের করে নিয়েছিলাম। অনেক ডায়মন্ড গেছিল আমার এই স্ক্রিন ইয়ার। তখন ডায়মন্ড টপ আপ করা বুঝতাম না ভাই, যে ডায়মন্ড টপ আপ করে কি করে করতে হয়। আমি আমার ফার্স্ট টাইম যখন আমি জীবনের অ্যালোক কিনি, জীবনে প্রথমে অ্যালোক কিনি, তখন আমি কোডা শপ নামে একটা ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করে তারপরে অ্যালোক কিনছিলাম 500 টাকা দিয়ে ভাই, ঠিক আছে, কি বলবো ভাই। তো তারপর P90 skin দেখো ভাই, P90 skin হচ্ছে এই একটা। P90 যখন ইনক্লুড আসে তখন আমি নিতে পারছিলাম না। 5টা স্কিন, থমসন স্কিন দেখো গাইস, থমসনের 4টা স্কিন ভাই, আর সবগুলো হচ্ছে লিজেন্ডারি, ঠিক আছে, সবগুলো লিজেন্ডারি স্কিন। এখানে ডাবল ভিক্টরে একটা স্কিন, দুইটা স্কিন। ওকে, শর্টগান হচ্ছে এই দেখো, এগুলো ভাই নেওয়া আছে বাট ম্যাক্স করা নাই। 3 লেভেল, 3 লেভেল। তারপরে কি কম ভাই, আচ্ছা এখানে স্পাসের স্কিন হচ্ছে 7টা স্কিন আছে, দুই বিচির স্কিন আছে 3টা, মানে চলার মতো, ঠিক আছে ভাই রে ভাই। এইগুলো লাগলে, এইগুলো থাকলে কি লাগে ওই সময়, ওই সময় হচ্ছে এইগুলো ভাই কত আজকে ভুলভাল হয়ে যাচ্ছে, don't mind guys. এইগুলো দেখো, মানে কি আর বলবো ভাই, দেখো 3টা। আর এই যে এই জিনিসটা আমার লাইফটার মোড় ঘুরাই দিছিল। ম্যাক্স 7-এ 3টা স্কিন, স্নাইপারের 4টা স্কিন আছে, এই একটা, এই একটা, এই একটা, আর 4টা স্কিন। তারপর আর নাই। তারপর পিস্তলের উপর এইসব দেখে লাভ নাই। মিলি ওয়েপেনে যাওয়ার পর মিলি ওয়েপেন হচ্ছে প্যান হচ্ছে 12টা স্কিন আছে। একটা একটা করে দেখাবো নাকি একটা দেখাতে গেলে সময় লেগে যাবে রে, তো একটু দেখাই দিয়ে গ্যাস, ঠিক আছে, একটু দেখাই দিয়ে তোমাদের ভালো লাগবে। পেরাঙের স্কিন আছে 7টা স্কিন, দেখতে পাচ্ছ গ্যাস, পেরাঙের 7টা স্কিন। ব্যাটারির স্কিন হচ্ছে 11টা। আজকে তোমাদেরকে সব দেখাবো গ্যাস, আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা যে এই রেটে গিফট করা উচিত নাকি সেল দেওয়া উচিত। তোমরা অবশ্যই কমেন্ট করবা। যদি গিফট করা উচিত হয় তাহলে করবা যে ASIK BHAI গিফট করেন, আর যদি সেল করে দেওয়া উচিত হয় তাহলে অবশ্যই কমেন্ট করবে ASIK BHAI সেল করে দেন। অবশ্যই কমেন্ট করতে ভুলো না গাইস। আর সবাই ভিডিওতে একটা লাইক করে দিও ভাই, প্লিজ গাইস, সবাই একটা লাইক করে দিও, ঠিক আছে। আর চ্যানেলে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আর যদি বলছো কাটানার স্কিন, কাটানার স্কিন হচ্ছে তোমার 4টা স্কিন, আর মোটামুটি লেজেন্ডারি স্কিন। এটা দেখছো গাইস, এটা দেখছো গাইস, শীতের স্কিন দরকার নাই। ফিস্টের স্কিন 5টা ফিস্টের স্কিন, ঠিক আছে। দেখো দেখো ভাই, দেখো দেখো, পুরা মাথা নষ্ট ফিস্ট স্কিন ভাই। তো গেনের সেকশনে যাই হচ্ছে, গেনের 17টা গেনের, ঠিক আছে, 17টা গেনের আছে।
দেখতে পাচ্ছ 17টা গ্রেনেড। আর হচ্ছে গুলাল স্কিন দেখাই তোমাদেরকে। এই দেখো ভাই, আমার প্রিয় প্রিয় সেকশন এটা হচ্ছে গুলাল সেকশন। আগে গ্যাস আমার MP40 লাভার ছিলাম আমি, এখন হচ্ছে আমার গুলাল সেকশন। আমার গুলালটা খুবই ভালো লাগে। 19টা গুলাল স্কিন আছে এই আইডিতে। এই একটা, এই একটা, এই একটা ভাই দেখো ভাই গুলালগুলো দেখো ভাই, এটা কোবরার মাল, ঠিক আছে। তারপরে দেখো গাইস গুলাল। আর আমার মেইন আইডিতে 93টা গুলাল স্কিন, 93টা, ঠিক আছে। আরো নিমু, আরো বানাবো। আমার আইডিতে কালেকশন বানাতে আমার খুবই ভালো লাগে গ্যাস, আমার সত্য কথা খুবই ভালো লাগে কালেকশন বানাতে। মানুষের এক একটা শখ থাকে না, মনে করো যে আমার কালেকশন বানানো একটা শখ, হবি আর কি, যাই বলে আর কি। তো দেখাইলাম তোমাদেরকে ওপেন সেকশন। এবার ভল্ট সেকশনে যাইয়া তোমাদেরকে প্রথমে আগে ইমোট দেখায়, তারপর লাস্টে যায় ভল্টে যাবো। দেখতে পাচ্ছ কোবরা MP40 remote, তারপর এই একটা ইমোট, তারপর ফ্ল্যাগ ইমোট, তারপর থ্রোন ইমোট, তারপর প্রপোজাল ইমোট, তারপরে একটা ডান্সিং ইমোট, তারপর এই দেখো স্যাড ইমোট। হ্যাঁ এই জিনিসটা ভাই, এই জিনিসটাকে এখন আর গেমের মধ্যে পাও না তো ভাই। এই স্যাড ইমোটটা আমার ওই আইডিতেও নাই ভাই। তাহলে বুঝতে পারতেছো যে এই আইডিটা কি পরিমাণ রিয়ার, আর এত রিয়ারের মাল দেখলে পরে মানে তোমাদের মাথার মধ্যে পুরো ঘুরে যাবে। এই ইমোটটা ভাই তোমরা দেখো তো এই ইমোটটা আর খুঁজে পাও কিনা, ঠিক আছে। লোল ইমোট তো আছেই, এটা যখন তখন নেওয়া যাবে। এই একটা ইমোট, এই একটা ইমোট, কি বলবো আর। দেখো গাইস ওপি ওপি ইমোট ভাই, হ্যাকার হ্যাকার হ্যাকার। <laughs> দেখো ভাই সেই সেই ইমোট, সেই সেই ইমোট ভাই। দেখো ইমোটগুলো দেখলে কি আর বলবো ভাই, বক্সিং ইমোট। তাই এগুলো কোবরার ভাই, কোবরার ওই টাইমে ভাই যখন ফার্স্ট টাইম কোবরাটা আসলো বা বিশ্বাস করো ভাই, মানে ওই যে একটা ভালো লাগা ছিল, মানে কি আর বলবো ভাই, এত এত ভালো লাগা কাজ করছিল। যারা পুরাতন অডিয়েন্স, যারা পুরাতন গেমার আছো বা পুরাতন আমার যারা অডিয়েন্স আছো, তোমরা অবভিয়াসলি জানো যে ভাই ওই টাইমে কি পরিমাণে একটা হিটেড মোমেন্ট ছিল, মানে ভালো লাগা কাজ করতেছিল, ঠিক আছে। যে কোবরা বান্ডেলের ফার্স্ট কোনো ইভো বান্ডেল, আর এত সুন্দর সুন্দর ডিজাইনিং ভাই, পুরো গেমটা কাঁপায় দিছিল। তোমরা জানো যে কোবরা জিহাদ কি পরিমাণ কোবরা ফাটায় দিছে, ঠিক আছে। এমনি আর নাম কোবরা জিহাদ হয়েছিল না। যাই হোক, তারপর দেখতে পাচ্ছ গ্যাস, সেই সেই ইমোট, ইমোট 48টা ইমোট। তো এতগুলো ইমোট দেখাইতে গেলে ভাই সেই দেরি হয়ে যাবে। এরপর তোমাদেরকে আমার আরো কালেকশন দেখাতে হবে, ঠিক আছে। তো মোটামুটি ভালোই আছে। এখানে তোমার হচ্ছে অ্যানিমেশন আছে, অ্যানিমেশন কয়েকটি অ্যানিমেশন আছে, দেখাই দিই তোমাদেরকে। যেহেতু হয়তো সেল করবো না গিফট করবো, যে কোনো একটা ডিসিশন নিতে হবে, এই জন্য তোমাদেরকে কালেকশনগুলো একটু খুঁইটা খুঁইটা দেখাইতেছি। আর কি এখানে কালেকশনে যায় যে ব্যাকপ্যাকের এখানে আসি, দেখো গাইস ব্যাকপ্যাক 96টা ব্যাকপ্যাক গাইস, ঠিক আছে, 96টা ব্যাকপ্যাক আছে, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা ইউজ করতে পারবা, নো প্রবলেম গাইস। 96টা ব্যাকপ্যাক। তারপরে হচ্ছে লুট বক্স আছে হচ্ছে 57টা লুট বক্স, আর রিয়ারের লুট বক্স, ঠিক আছে, রিয়ার ভাই মুখে আসতেছে না আজকে আমার কথা, rear loot box, parachute skin. Okay, ভেহিকেলে যাই, ভেহিকেল দেখাই দিই তোমাদেরকে ভাই। দেখো ভাই, top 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 লেভেলের ভেহিকেল স্কিন ভাই, ঠিক আছে, টপ লেভেলের মানে স্কিন, যা দেখলে তোমার মাথা মুথা পুরো ঘুরে যাবে ভাই, ঠিক আছে। তারপরে বাইকের স্কিন দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে ভাই, বাইকের স্কিন হচ্ছে 8টা, মোস্ট ট্রাক্টরের স্কিন দেখতে পাচ্ছ অনেকগুলো, তারপরে ট্রাক্টরের স্কিন 4টা, ঠিক আছে ভাই। তারপর জিপের স্কিন হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা, তারপরে টুকটুকের আছে। ওকে, এবারও যাব হচ্ছে কোথায় যাব, আফতার ব্যানার এইসব দেখার দরকার নাই। এবার চলো হচ্ছে আমরা ফ্যাশনে যাই, তোমাদেরকে আমার আসল কালেকশন দেখাই, যে কালেকশনটা ভাই পুরো ওপি লেভেলের কালেকশন, ঠিক আছে। এটা হচ্ছে ইভো বান্ডেল, এইটা একটা ইভো বান্ডেল, কোবরা বান্ডেল ভাই, এটার কথা কি বলবো, কিছু বলার নাই। এই একটা বান্ডেল, এই একটা বান্ডেল, ঠিক আছে, এই একটা বান্ডেল, তোমাদেরকে জাস্ট দেখাই গাইস, সেই লেভেলের বান্ডেল, ঠিক আছে, তোমাদেরকে জাস্ট দেখাই গাইস, দেখো জাস্ট দেখো তোমরা খালি গাইস, দেখো দেখো দেখো, এই একটা বান্ডেল, এই একটা, এই একটা, এটা হচ্ছে ইভেন্টের মাল দিছিল। ফার্স্ট টাইম যখন এই ইভেন্ট আসছিল তখন আমার এই চুলটা ভালো লাগছিল, এই ইভেন্টে কিন্তু এই চুলটা, ঠিক আছে, এই বান্ডেল এই চুলটা, তো আমি এই চুলের জন্য আমি বান্ডেলটা বের করছিলাম, তো আমার মানে মনে আছে। আর এইটার কথা কি বলবো, এটা আমার একটা প্রিয় বান্ডেল ছিল, এইটা মনে করো যে আমার একটা গেট আপ বানাইছিলাম আমি, ঠিক আছে, এই গেট আপটা আমার খুবই ভালো লাগতো, এই গেট আপ নিয়ে আমি খেলতাম। পুরাতন কথা মনে বললে অনেক খারাপ লাগে, পুরাতন দিন তার মানে ফিরে পাবো না, এইসব বইলার লাভ নাই। এই দেখো এই একটা বান্ডেল ভাই, বান্ডেল দেখলে ভাই তোমার ভাল লাগবে, অনেক রিয়ার রেয়ার আর ওপি ওপি বান্ডেল ভাই, ঠিক আছে। 300 350 ভল কালেকশন, বুঝতে পারতেছো গাইস। আর সব কিন্তু ইভেন্টের মাল, হ্যাঁ ফ্রির মাল বাদ দাও গাইস, ওই টাইমে স্টোরও ছিল না, সবগুলো ইভেন্ট থেকে বের করা লাগতো ভাই। আমার যে ইভেন্টের মালগুলো আমি এই যে এটা ইনক্লুবেটারের মাল, ঠিক আছে, আমি ওই টাইমে একটা ইভেন্টে মিস দিতাম না, একটা ইভেন্ট না, সিঙ্গেল ইভেন্টও না, ঠিক আছে। আমি যতগুলো আমার এইগুলো কালেকশন দিতে পারছো ভাই, সব হচ্ছে ইভেন্টের মাল। এই একটা বান্ডেল, ঠিক আছে, এটা আমার একসময় ভালো লাগতো, চিন্তা করছিলাম এটা দেওয়া হচ্ছে একটা গেট আপ বানাই, কিন্তু এটা তেমন একটা ভালো লাগে নাই। তো যাই হোক, এই একটা বান্ডেল, এই একটা বান্ডেল, তো কি আর বলবো। ও এই বান্ডেলটা দেখো ভাই, ঠিক আছে, এই বান্ডেলটা এখন তো স্টোরে দিয়ে দিছে, এই তো মার্কেট ডাউন করে দিছে, তাই না? তো এই কোথা যেন বাদ দিলাম, ও এখান থেকে। তারপর দেখো ভাই বান্ডেল ভাই, পুরো জুস জুস বান্ডেল ভাই, পুরো জুস জুস বান্ডেল, কি আর বলবো, ঠিক আছে। এক সময় তো এগুলো খুবই, এইগুলো না, এইগুলো দেখো ভাই, দেখো তুমি দেখা শেষ করতে পারবে না, ঠিক আছে, দেখা শেষ করতে পারবে না, এত এত রিয়ার রিয়ার বান্ডেল। এই যে একটা বান্ডেল, এখন তো ভাই এগুলো ইয়েতে দিছি, এই যে ইনকিউবেটর মাল, ঠিক আছে। এখন তো তোমার হচ্ছে স্টোরে দিয়া মানে এইগুলো সস্তা বানায় ফেলছে, কি আর বলবো। আবার অনেক বান্ডেল ব্যাক করে দিছে, কি আর করবো আর ভাই, এইসব বলে লাভ নাই। কিন্তু ভাই দেখো তোমরা কালেকশন দেখো জাস্ট খালি ভাই, কালেকশন দেখলে মাথা মাথা পুরো ঘুরে যাবে। ও এখানে যায়, এখানে যায়, দেখো ক্রিমিনালের সেকশনে আসলে ভাই ক্রিমিনাল, ক্রিমিনাল ফুল ক্রিমিনাল আছে, এই একটা মাল আছে, ঠিক আছে, এটা বেশিক্ষণ না দেখাই, এটা ঝামেলা আছে, ঠিক আছে। তারপর এইগুলো দেখো, এইগুলো দেখো ক্রিমিনাল ভাই, 5টা ক্রিমিনালই আছে। তো নো প্রবলেম গাইস, যারা নিবা অবশ্যই মানে বেটার অপশনই হয়ে যাবে। তো ইয়েপ গাইস, এই ছিল আজকের ছোট্টখাটো একটা স্পেশাল ভিডিও। আশা করি ভিডিও তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো তো অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন অন করে দিও। আর ভিডিও শেষ করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, সেটা হচ্ছে যে এই রেডাই গিফট করবো নাকি হচ্ছে সেল করে দিব, অবশ্যই কমেন্ট করতে ভুলো না, কমেন্ট করে জানাই দিও। তো আজকের মতো বাই বাই, টাটা গাইস।